আসসালামু আলাইকুম সবাইকে, আমার আজকের ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ ঘুম থেকে উঠে ঘরটর ক্লিন করে নাস্তা পানি করে মেয়েকে নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম। কোথায় গিয়েছি ব্লগটি দেখতে থাকুন। কি করছো মা? আম্মু এটা কোনো কথা? নাও ফিটু খাও তাড়াতাড়ি। মাম্মা বাহিরে যাব, বাবাই যাব, চলো। জুতা দাও, দাও মামা জুতা দাও, দাও। এটা ম্যাচিং হয় নাই? কোনটা? এটা না। ওরে মা, মাশাল্লাহ, আমার মেয়ে ম্যাচিংও বোঝে। আচ্ছা thank you. আরেকটা কই মা? আরেকটা কই? পাচ্ছ না? ওই যে আম্মু, ওই যে ওইখানে, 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 ওইখানে। ও যে মাশাল্লাহ মাশাল্লাহ, thank you মা। দাও, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক। হ্যাঁ লাগিয়ে দাও আম্মু। আমরা কোথায় যাচ্ছি জাসমিয়া? কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি কোথায়? কনস্ট্রাকশনের কাজ দেখতে, আমাদের বাড়ির কাজ দেখতে। চলো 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 মা। জাসমো, এই যে তোমাকে সুন্দর ফুল দিল, তুমি তো এটারে অর্ধেক করে ফেলছো। হ্যাঁ বুড়ি
সবাই
আম্মু ঘুমে চোখ ভাঙা যাইতেছে আমার মাইয়ার। এই টাইমে আসলে আমার মেয়ের হয়ে যায় কষ্ট। হ্যাঁ
আসছে তো, আয়সা জিনিস আয়সা দিয়ে গেছে, ইলেকট্রিক্যালের সব জিনিসপত্র সব দিয়ে গেছে। কালকে থেকে ইলেকট্রিক্যাল কাজ ধরবো আর কি।
আমার মেয়ে আসতে আসতে ঘুমায় গেছে। বাসায় এসে ওর রাতের ডিনারটা রেডি করলাম।
কি খাবে আম্মু? তোমার ডিনার চলে আসছে। হ্যাঁ, are you hungry?
আমার খাওয়ার মুড ছিল না, তাই হালকা কিছু খেলাম। Thanks for watching.